জ্যাসের কাছে জব্দ হয়ে সব সত্যি স্বীকার করে নিল দেবু। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় কৌশিকী প্রীতিকে বোঝাতে থাকে দেবুদা অন্যায় করেছে আর সেই অন্যায়ের শাস্তি পেয়েছে। তুই বুঝতে পারছিস না দেবুদার অন্যায়কে তুই সাপোর্ট করছিস? তখনই প্রীতি বলে, বড়দি, দেবু যতই অন্যায় করুক না কেন ও আমার স্বামী, ওর বিরুদ্ধে তো আমি যেতে পারি না, তাই না? কৌশিকী তখন বলে, কেন? তুই তো একটা সাধারণ মানুষ, তুই তো একটা আলাদা মানুষ, তুই তাহলে কেন সত্যের পথে থাকিস না? তোর স্বামী অন্যায় করে, তুই সব কিছু জেনে শুনেও যদি তার সাথে হাত মেলাস তাহলে তো তুইও অপরাধী হয়ে গেলি রে প্রীতি। তোর আর দেবুদার মধ্যে তো কোনো পার্থক্য থাকলো না। স্বামী অন্যায় করে বলে যে স্বামীকেই সবসময় সাপোর্ট করতে হবে সেটা কোথায় লেখা আছে তুই আমাকে বল। এর মধ্যেই বৈদেহী মুখার্জি বলে, কৌশিকী আমি একটা কথা বুঝতে পারছি না, দেবুকে অ্যারেস্ট করলো কেন? দেবু কি করেছেটা কি? তখন কৌশিকী বলে, কেন কাকিমণি তুমি বুঝতে পারছো না দেবুদা কি করেছে? দেবুদাই তো আসল গেমটা খেলেছে। দেবুদা তো তোমাকে ইমেল আইডি ক্রিয়েট করে দিয়েছিল, তাই না? আর তুমি সেই ইমেল আইডি সম্পর্কে কিছু জানতেই না। দেবুদা তারপর তোমাকে সব কিছু শিখিয়ে দিয়েছিল, তোমাকে বলেছিল কিভাবে ইউজ করতে হবে, আর পাসওয়ার্ডটা তুমি ভুলে যাচ্ছিলে বলে কাকনের স্ক্র্যাপবুকে লিখে রেখে দিয়েছিলে, আর সেটাই তোমার কাল হয়ে দাঁড়িয়েছে। তারপর এই কাকনের সেই স্ক্র্যাপবুক খুঁজে পাওয়া যায়, আর আমি সেই খুঁজে পাওয়া স্ক্র্যাপবুক থেকে সবটা দেখে ফেলি। কাকনই প্রথমে দেখে, তারপর আমাকে দেখায়। আমি আর জ্যাস সান্যাল মিলে বাকি তদন্তটা করেই ফেলেছিলাম। কিন্তু সবথেকে বেশি যেটা ভুল করেছে দেবুদা সেটা হচ্ছে জগদ্ধাত্রীদের ডিপার্টমেন্টে ঢুকে ও সমস্ত প্রমাণগুলো লোপাট করতে চেয়েছে। কিন্তু দেবুদা তো আর জানে না জগদ্ধাত্রীর ক্ষমতা ঠিক কতটা। এরপর জগদ্ধাত্রী দেবুদাকে ধরে ফেলে। আমাদেরই একজন রিপোর্টার সেই লাইভ অনুষ্ঠানে উপস্থিত ছিল, সে খবর দেয় আর আমি খবর দিয়ে দিই জগদ্ধাত্রীকে। ব্যাস, খবরটা পেয়েই জগদ্ধাত্রী দেবুকে অ্যারেস্ট করে আর তারপরে ডিপার্টমেন্টে টানতে টানতে নিয়ে গেছে। উৎসব এইবার একে একে সবার ধরা পড়ার অপেক্ষা, আর কিছুই করে উঠতে পারবি না তোরা। অনেক অন্যায় করেছিস, এরপর সব অন্যায়ের শাস্তি তোরা পেতে চলেছিস। তখনই দেবু বলে এর মধ্যেই, জগদ্ধাত্রী আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও জগদ্ধাত্রী। তখনই জগদ্ধাত্রী বলে, ছেড়ে দেব? আপনি অনেক অন্যায় করেছেন, অনেক নিরপরাধ মানুষ আপনার জন্য শাস্তি পাচ্ছে, আমি তো সেটা হতে দেব না দেবুদা। এবারে আপনার একদিন কি আমার একদিন। বলেছিলেন না খেলা শেষ করে দিয়েছেন আপনি, কিন্তু খেলা তো আমি শেষ করলাম। অন্যদিকে উৎসব বলে, বর্দি তুই জগদ্ধাত্রীকে সাপোর্ট করছিস? ও এইভাবে দেবুদাকে অ্যারেস্ট করেছে, সব খবরটা ভাইরাল হয়ে গেছে, চারিদিকে সবাই জেনে গেছে।
কৌশিকী বলে, ভালো হয়েছে তো, এটা সব থেকে ভালো হয়েছে, আমি তো খুবই খুশি হয়েছি, কারণ দেবুদা যে কুকীর্তিটা করেছে সেটাই যে সবাই জানতে পেরে গেছে, এটা খুব ভালো একটা জিনিস হয়েছে। দেবুদার অপরাধ যদি একটু হলেও কমে এবারে, লোকলজ্জা বলেও তো একটা ব্যাপার থাকে বল প্রীতি। এর মধ্যেই প্রীতি বলে, কারুর পৌষ মাস কারুর সর্বনাশ, আমার তো সর্বনাশ আর বড়দির তো পৌষ মাস, তাই না রে বড়দি? তোর তো খুবই আনন্দ হচ্ছে, আনন্দ হওয়াটাই তো স্বাভাবিক। এর মধ্যেই মেহেন্দি এসে বলে, বড়দি বড়দি এটা বোধহয় ঠিক হলো না, চারিদিকে খবরটা ছড়িয়ে পড়েছে, দেবুদা অ্যারেস্ট হয়েছে, বাড়ির বউ বাড়ির জামাইকে অ্যারেস্ট করেছে, বন্দুক ধরেছে। তখনই মেহেন্দির কথা শুনে কৌশিকী বলে, মেহেন্দি, জগদ্ধাত্রী একজন বাজপাখি, সে তো শিকার ধরবেই তাই না? ডিপার্টমেন্টে জগদ্ধাত্রীর একটা রেপুটেশন আছে, স্বয়ম্ভুর রেপুটেশন আছে, যেই স্বয়ম্ভু নিরপরাধ একজন মানুষ যে কোনো অপরাধ করেইনি তাকে সবাই মিলে ডিপার্টমেন্টে টানতে টানতে নিয়ে গেছে। কি ভেবেছিল সবাই, স্বয়ম্ভুর জেল হয়ে যাবে? কিন্তু আসল অপরাধীকে ধরে ফেলেছে জ্যাস সান্যাল। আমি তো বলবো এটা খুব ভালোই হয়েছে। মেহেন্দি বলে, হ্যাঁ সেটা তো ঠিকই, তবে লাইভে এসব না করলেই হয়তো ভালো হতো। তখন কৌশিকী বলে, ভালোই হয়েছে, সবাই দেখেছে, প্রীতিকেও আমি এই ব্যাপারটা নিয়েই বলছিলাম। তার মধ্যেই কৌশিকী চলে যায়। মেহেন্দি তখন বলে, প্রীতিদি এই জন্য আমি দেবুদাকে বলেছিলাম শান্ত হতে, দেবুদা একের পর এক খারাপ কাজ করে গেছে আর আজ সে ধরা পড়ে গেছে। তখনই প্রীতি বলে, তুমি তোমার দিদিকে বলো না মেহেন্দি দেবুকে ছেড়ে দিতে, এইটুকু একটা বাচ্চাকে নিয়ে আমি কী করবো এখন, আমি কোথায় দৌড়াদৌড়ি করব। তখনই মেহেন্দি বলে, প্রীতিদি যখন স্বয়ম্ভুদাকে অ্যারেস্ট করে নিয়ে গেছিল তখন তো তুমি এরকম কিছু করোনি, তখন তো এরা সবাই পার্টি করেছিল, আর আজকে এখন কান্নাকাটি করছো। অন্যের সর্বনাশ চাইলে নিজের কিভাবে সর্বনাশ হয় দেখেছো? তার মধ্যেই উৎসব বলে, মম তুমি চুপ করে গেলে কেন, তুমি কিছু বলছো না কেন? বৈদেহী মুখার্জি বলে, আমি কি বলবো উৎসব, আমার জন্যই তো দেবু ধরা পড়ে গেল। দেবু যে একটা ষড়যন্ত্র করেছিল আমি তো বুঝতে পারিনি। ও আমাকে বলেছিল যে মেজো জেঠিমণি আপনার ফোনে কোনো অ্যাপই নেই, শুধু ফোন করেন আর ফোন আসে। আমি বলছিলাম আমি কয়েকটা অ্যাপ ভরে দিচ্ছি, খাবার অর্ডার করতে পারবেন, ভালো ভালো মিউজিক শুনতে পারবেন, আর সেই জন্য একটা মেল আইডি আমাকে খুলে দিয়েছিল। কিন্তু আমি যে পাসওয়ার্ডটা ওখানে লিখে রেখেছি আমার তো খেয়ালই ছিল না, সব কিছু আমার জন্য হয়েছে। মেহেন্দি তখন বলে, দেখুন আমি একটা কথা বলতে পারি, আপনি যদি কোনো অন্যায় করে না থাকেন তাহলে আমার দিদি আপনার কোনো ক্ষতি করবে না, কোনো ক্ষতি হতেও দেবে না। কিন্তু আপনি যদি অন্যায় করে থাকেন তাহলে আপনি আপনার কুকর্মের শাস্তি পাবেনই। এর মধ্যেই তখনই মনে মনে একটা কথাই ভাবতে থাকে উৎসব, দেবুদা আবার সব কিছু বলে দিল না তো? এর মধ্যেই জগদ্ধাত্রী তো বাটাম দিতে থাকে দেবুদাকে আর বলে, বলুন উত্তরবঙ্গের দেবু, কেন স্বয়ম্ভুর সাথে এই অন্যায়টা করেছিলেন? মুখ খুলুন, না হলে কিন্তু একেবারে শেষ করে দেব। বাগচিদার সাহায্য নিয়ে ডিপার্টমেন্টে ঢুকে সমস্ত প্রমাণ লোপাট করার চেষ্টা করেছিলেন, তাই না? আপনি জানেন প্রমাণ লোপাট করার কী শাস্তি হতে পারে? আর একটা কথা জেনে রাখুন, আপনি নিজের পরিচয় গোপন করেছিলেন ঠিকই, ছদ্মবেশ নিয়েছিলেন ঠিকই, কিন্তু এই যে আপনার আংটিগুলো, এগুলো আপনার ভাগ্য বদলাতে পারলো না। এগুলোর জন্যই কিন্তু আপনি ধরা পড়ে গেছেন। হ্যাঁ, আমি আর বড়দি আপনাকে চিনে ফেলেছিলাম। জানেন তো দেবুদা, অন্যায় যে করে আর অন্যায় যে সয়, দুজনেই সমান অপরাধী। আপনি আর প্রীতিদি দুজনেই অপরাধী। প্রীতিদিও কিন্তু আপনাকে সাপোর্ট করেছে। আজ হয়তো বুঝতে পারছে যে ভুল করেছে, কিন্তু সাপোর্ট তো করেছে। মাঝে মধ্যে অবশ্য প্রতিবাদ করতো, কিন্তু আপনি তো ভালোটা শুনবেনই না। এর মধ্যেই প্রীতি খুবই কান্নাকাটি করে আর অন্যদিকে দেবুদাকে ধোলাই দিতে থাকে জ্যাস সান্যাল। তখনই দেবুদা সম্পর্কের দোহাই দিতে থাকে। এরপর সাধুদা এসে বলে, জ্যাস শান্ত হও, এত রাগারাগি করো না। জ্যাস তখন বলে, কি করে শান্ত হব সাধুদা, আমি যে আর পারছি না, আমার সমস্ত হিসাব গুলিয়ে দিয়েছে এই লোকটা। এই লোকটাকে এত সহজে কি ক্ষমা করা যায় আপনি বলুন না? এই লোকটা একজন ক্রিমিনাল, এই লোকটার জন্য আমার স্বয়ম্ভু এতদিন ধরে কষ্ট পাচ্ছে। একটা মেলের জন্য আজকে এই জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, একটা পরিবার নষ্ট করে দিচ্ছে এই লোকটা, একে তো এত সহজে ছাড়া যাবে না বলেই ভালো মতন ঝাড় দিতে থাকে। আর এর মধ্যেই মেহেন্দি বলে, উৎসব, দেবুদা কিন্তু ধরা পড়ে গেছে। এইবার দিব্যা সেন, তুমি, কাকলি দেবী কোথায় পালাবে বলো তো? দেবুদা যদি সবার নাম বলে দেয় তাহলে কিন্তু তোমরা সবাই অ্যারেস্ট হবে, এই কথাটা মাথায় রেখো। এই জন্যই আরও বেশি করে ভয় পেতে থাকে উৎসব। কি করবে নিজেই সেটা বুঝতে পারছে না, তবে উৎসব যে ধরা পড়ে যাবে সেটা কিন্তু বোঝা যাচ্ছে। আর এদিকে জগদ্ধাত্রী খুব কান্নাকাটি করতে থাকে, সাধুদা জগদ্ধাত্রীকে সামলাতে থাকে।